বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি ক্ষীরা খেতে, ক্ষীরা আনার জন্য। তো এই যে পূজা, আমি, কাকি, কাকু, আমার ছেলে সবাই যাচ্ছি। আর এই ধান ক্ষেতগুলোতে আজকে জল দিয়েছে। আর আমার বড় চলে এসছে, একটু একটু দেখা যাচ্ছে, বাইকে করে আসছে। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, অনেকক্ষণ আগেই রান্না হয়েছে। তো আজকে রান্না করেছি হলো মাছের ডাল। মাছের ডাল বলতে মাছের মাথা দিয়ে মাছের ডাল। আর ওর বাবা পাঁপড় এনেছে, পাঁপড় ভাজবো। চলে আসছে বাবা। আর ছেলে ওই যে দেখো যাচ্ছে, ছেলে যাচ্ছে কাকির সাথে শশা খেতে। ওই যে যাচ্ছে কাকির সাথে, পূজা দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো আমি যাই, যাবা না? দেখো ধান খেতে আজকে জল দিয়েছে। কই সেটা ধরে আছে। কাকি যাচ্ছে, সামনে আমার ছেলে আছে। যে শশা ক্ষেত, আমার ছেলে ওই যে কত দেখো যে বড় হয়েছে, এটা কিন্তু বড়, এগুলা খাওয়া যায় না, গরু খাবে। দেখো এটা হচ্ছে ক্ষীরা, এই যে একটা লাল হয়েছে দেখো, লাল। দেখো আমার ছেলে একটা তুললো।
বম ফুটলো কে?
কি তুলছিস? আমার ছেলে একটা তুলে নিয়ে আসলো দেখো। অত তোলা যাবে না, দাদু বিক্রি করবে। কাকিও তুলছে। দেখো এই যে একটা ধরেছে। ওইটা কচু ক্ষেত, ওই জায়গায় কাকু দাঁড়িয়ে আছে। শশার ফুল এইটা। অনেক হয়েছে।
কালকে হ্যাঁ চলে যাবে, আছে কালকে তুলবো।
চলো বাবা এদিক দিয়ে আসো, যাবো গা।
এই যে গো, এই যে গো, এই যে, এই যে দেখো, চল বাবা, কালকে তুলবো।
ওই যেটা তুললো না, ওটা তো আরো বড় হয়ে যাবো গা। অনেক বড় হয়েছে এটা। হ্যাঁ thank you.
এই যে দেখো এটা কত বড় হয়ে যায়,
চলো জায়গা দাদু মেশিন তুলে দিতে হবে তো।
এটা কালকে তুলবে, বিক্রি করবে, কাকু বাজার নিয়ে যাবে, তো আজকে তুলবে না।
থাক সাথে জায়গা। দাঁড়াও দাঁড়াও
তো আমরা এই যে এখন বাড়িতে যাব। শেষ শশা তোলা, এই যে দেখো তিনটা তুলেছি।
দাঁড়াও, যাইতেছি, দাঁড়াও
ওই যে পূজা চলে গেল,
না
সবাই সবার কাজ করছে। এই যে দেখো আমরা এখন বাড়িতে চলে যাব।
দাঁড়াও, আসতেছি।
দাঁড়াও,
কাকিয়ে যাও না,
দেখো আমার ছেলে যে যাচ্ছে।
যাচ্ছি, দাঁড়াও। অত বড় কে অত বড় নিতে হবে?
এই যে এনে দেখো একটা হয়েছে, এইখানে একটা আছে বাবান।
কত বলে
এই যে এটা লাল হচ্ছে রে। না না এটা থাক, এটা কালকে ঠাম্মা দাদু বিক্রি করতে নিয়ে যাবে বাবা।
পয়সা হবে না, দাম আছে তো।
হ্যাঁ টাকা হবে। দেখো
হ্যাঁ যাও গো, চলো গো, চলো গো,
যাও এখন বাড়িতে যাও, আমরা এখন ভাত খাবো, বাবা আসছে।
আস্তে আস্তে যাও।
দেখো দুই পাশেই কিন্তু ক্ষেত, ক্ষেতের মাঝখান দিয়ে আল আছে, আল দিয়ে যাচ্ছে। দেখো কাকির সাথে ওই যে জায়গায় পূজা দাঁড়িয়ে আছে। আর ওই তিনটা খাড়ে পালা কিন্তু একটা আমার, দুটো আমাদের, একটা জেঠুদের। সামনের দুটো আমাদের, জেঠুদের পিছনেরটা। এই যে আমার ছেলে চলে গেল। আর আমি শশা তিনটা, এগুলার নাম কিন্তু শশা না, এটা কিন্তু ক্ষীরা বলে। তো আমি এখন যাই। দেখো এই ক্ষীরাটা কিন্তু অনেক বড় হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে সবাই ফলো করে দেবে আমার চ্যানেলটাকে।